হাই বন্ধুরা, এসে গেছি আবার একটি নতুন ভিডিও। তো আমরা কিছুদিন আগে একটা দীঘার ভিডিও ছেড়েছিলাম। সে দীঘা দুদিন আমরা ছিলাম, তো তার সাইট সিনগুলো আমরা দেখতে গিয়েছিলাম। তো সাইট সিনের চার্টগুলো এইগুলো, তার মধ্যে প্রথম যে 8টা আছে দু লাইনে 8টি, 10টির মধ্যে 8টি জায়গায় আমরা ঘুরতে গেছি। এই চার্টের তোমরা দেখে নেবে কোথায় কোথায় যাবে। তো এবং আমরা যে টেকারি করে গিয়েছিলাম, টেকারি যত সম্ভব বলে টোটো টাইপের দেখতে। তো এতে মোট গাড়ি ভাড়া নিয়েছিল 1700 টাকা, আমরা 5 জন ছিলাম। তো প্রথম প্রথম যে জায়গাগুলো আমরা যাবো দর্শনীয় স্থান, সেগুলোর নাম তোমার থাকবে সব জায়গায়, সেগুলো তোমরা দেখে। যেমন এটা হচ্ছে দীঘা মেরিন ড্রাইভ, তবে হেন কোনো দর্শনীয় স্থান নয়, জাস্ট একটা বড় ব্রিজ করে দিয়েছে, অনেক বড় ব্রিজ, দেখতে অন্তত কিছুটা সুন্দর, এটাই আর কিচ্ছু নয়। তো এরকমই মোট 8টি জায়গা দেখাবো, তার মধ্যে একটা জায়গা ওখানে ভিডিও করতে আমাদের দেওয়া হয়নি। তো এই প্রথম পার্টে থাকবে চারটি জায়গা, তিনটি জায়গা, তারপর জায়গা চারটি জায়গা, সেগুলো তোমরা পার্ট বাই পার্ট দু পার্টে তোমরা দেখতে পাবে সাইট সিনগুলো। তোমরা দেখো সব জায়গায় যে জায়গাগুলো আমরা যাবো সেই জায়গাগুলোর নাম নিচে লাল কালিতে লেখা থাকবে, তোমরা দেখে নিও। তো ভিডিও যদি ভালো লাগে থাকে তো একটি লাইক করবে, এবং যদি নতুন এসে থাকো ভিডিওতে সেই চ্যানেলেতে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে ভিডিও ভালো লাগলে। তোমরা দেখো। তো এরপরে আমরা চলে আসি শঙ্করপুর। তো আমরা সকাল সকাল উঠে গাড়িতে উঠে পড়ি এবং সে সব জায়গা যাওয়ার জন্যে। তো প্রথম যে 4টি জায়গা দেখাবো, মোট 3টি জায়গা, ওদের একটা ভিডিও করতে আমাদের দেওয়া হয়নি। তো সবথেকে ভালো জায়গা বলতে গেলে আমার কাছে লেগেছে শঙ্করপুর। শঙ্করপুর খালি ছিল, খুব একটা লোক ছিল না। ওই এক সাইডে কিছু লোক ছিল, এক সাইডে ছিল, মধ্যখানের দিকে তেমন একটা লোক ছিল না। এটা অনেক সকালের দিকে আমরা এসেছি। তো খুবই আমরা যে টাইম গিয়েছিলাম দীঘাতে, তো খুবই জোয়ার হচ্ছিলো, মানে একটু প্রাকৃতিক দুর্যোগ টাইপের ছিল, মানে যখন তখন বৃষ্টি আসছিলো, আর তার জন্যে খুবই জোয়ার, খুব অনেক বড় বড় জোয়ার মারছিলো, অনেকটা পুরীর মতন ভাইব দিচ্ছিলো। কিন্তু এখানে আমরা কিছুক্ষণ থাকলাম, অনেক গল্প করলাম, বসে কিছু ছবি টবি তুললাম এবং ভিডিও ক্লিপ করলাম। তো এদিক ওদিক অনেক লোক, বেশি দূর আমরা যাই না, কাছের মধ্যে কাছাকাছি ঘুরেছি। তো দেখো আমাদের মতন আরও অনেক লোক সামনাসামনি এসে এখানে ছবি টবি তুলছে। তো এগুলো জায়গাগুলো খুব ভালো আছে। এরম মুম্বাইতে আমি কিছু যাইনি, কিন্তু অনেক সিনেমা টিনেমা দেখেছি। মুম্বাই এরম কিছু জায়গা আছে যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোক ছবি তোলে, বসে নায়ক নায়িকা প্রেম প্রেম করে মদ টদ খায়, এরকম জায়গা আছে। তো খুবই ভালো জায়গা জায়গাটা, এই জায়গাটা ভালো লেগেছে। আবার এই জায়গাটা কিছুটা সাজানো আছে, তো আমরা তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য এদিকটা বেশিটা যাইনি, দূর থেকে জাস্ট ভিডিও করে হালকা পাতলা তো আমরা চলে গেলাম। এরপরের ডেস্টিনেশান হচ্ছে নায়ে কালী মন্দির। এখানে একটা মা কালীর অন্য একটি রূপ আছে, সেটা দেখানোর জন্য এই জায়গাটা অনেকটা মোটামুটি বড় আছে। এদিক ওদিক নানা রকম হল তৈরি করা আছে এবং সাজানো আছে। এটা এখন অনেক ডেভেলপ চলছে, ডেভেলপ। আর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এবং অনেক কিছু এখানে একটা নতুন ধরনের কল দেখলাম যে বাচ্চারা টানছিল, আমরা পরবর্তীকালে আমরা ট্রাই করে দেখেছি। তো এই মন্দিরের মধ্যিখানে মানে পাশে এক সাইডের দিকে বড় একটি জলাশয় করা আছে এবং সামনে দেখছো এটা সাদা মন্দির এবং দেখা যাচ্ছে এখনও মন্দিরটি ভালোভাবে তৈরি হয়নি, তো কি মানে মন্দিরের পাশগুলো তৈরি হয়নি, মন্দিরও এখনও ডেভেলপমেন্ট চলছে। আবার এখানে কিছু বাচ্চাদের পার্ক আছে, তার বাচ্চারা খেলাখেলি করছিলো, দেখতে পাচ্ছ। এখান থেকে আমরা প্রথম ভেবেছিলাম যেখানে ঢোকা যাবে, তো ফের ঢোকা যায়নি, তো ফের ঘুরে এসে তো আমরা ফের ঢুকবো, সেটা দেখাবো। এটা হচ্ছে মায়ের মন্দির, এখানে হচ্ছে বসার জায়গা, যে খুবই ভালো সাদা মন্দির এবং খুবই সুন্দর লাগছিল। আরও মনে হয় ডেভেলপমেন্ট কিছু চলছে, সেটাও তোমাদের দেখাবো। মন্দিরের ভেতরে মায়ের দর্শনও তোমাদের করাবো। এইখানে মনে হয় এখানে হয়তো কোনো একাডেমি বা কোনো কিছু মায়ের ফাংশন টাংশন কিছু হয়। এখানে গাছের তলায় নানা রকম ঠাকুরের মূর্তি রাখা আছে। আমরা মন্দিরে ঢুকবো এবং মায়ের তোমাদের মুখও তোমাদের দেখাবো। এটি এই ভিডিওর লাস্ট ডেস্টিনি। এরপরে যে পার্টটি ছাড়বো সেই পার্টে আরও 4টি জায়গা দেখাবো। আশা করছি ভিডিও তোমাদের ভালো লাগবে এবং মার মুখ চেয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দাও।